হয়েছে যে টাকি মাছ বাড়ির উপর থেকেই নিচ্ছি, মানে বাসার উপর থেকেই টাকি মাছ, আর হচ্ছে শোল মাছ। তার মধ্যে এই শোল, একটা শোল বিশাল বড়। আজকে পরীক্ষা হলে শেষ, তাই না?
হুম।
একটু বেঁচে যাবা। খাও, তাড়াতাড়ি খাও। চা বানায় ফেলছি, চা পিঠা সব রেডি, এগুলো সব বিকালের নাস্তা।
আসসালামু আলাইকুম, welcome to our channel. আজকে একদম চলে আসছি পিঠা নিয়ে। এখন মনে হচ্ছে না শীত শীত চলে আসছে, ভাপা পিঠা না দেখলে কিন্তু মনে হয় না যে শীত আসলেই চলে আসছে। শীত মানেই পিঠার সময়। তো এগুলো আব্বু নিয়ে আসছে একটু আগে, আমার দাদার বাড়ি থেকে আসছে। গতদিন তো নাটোর থেকে শ্বশুর বাড়ি থেকে আসলো, মানে অনাইজা উমাইজার দাদার বাড়ি থেকে আসলো জিনিসপত্র। আজকে আমার দাদির বাড়ি থেকে পিঠা চলে আসছে, চাচিরা সব বানায় দিছে। তো এবারই এবার শীতে প্রথম এই আমাদের পিঠা খাওয়া হচ্ছে। চা বানিয়েছি, চা দিয়ে সবাই এখন পিঠা খাবো। আর খেজুরের গুড়ের ভাপা পিঠা মানে সবসময় খুবই মজার জিনিস, পিঠা সবারই ভালো লাগে। তো আজকে আরও কিছু কিছু মজার জিনিস রান্না করেছি, সেগুলো সব ভ্লগে থাকবে। আশা করছি ভ্লগটা আপনাদের ভালো লাগবে। কিন্তু ভ্লগটা দেখার আগে কি করতে হবে, আমাদের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আপা কাটতেছে হচ্ছে মাছ। এই শোল মাছটা তো বিশাল বড়। আর এদিকে হচ্ছে টাকি মাছ। টাকি মাছগুলো কই আপা? দাও তো, এদিকে দাও তো একটু দেখি, দাও আমাকে দাও। না ওটা সহই দাও দেখি, প্যাকেট সহই দাও। সকালে মাছ নেওয়া হয়েছে যে টাকি মাছ, বাড়ির উপর থেকেই নিচ্ছি, মানে বাসার উপর থেকেই টাকি মাছ, আর হচ্ছে শোল মাছ। তার মধ্যে এই শোল, একটা শোল বিশাল বড়। এই যে গায়ে কি লেগে আছে এগুলা। এই দুই শোল নেওয়া হয়েছে, টাকি মাছ নেওয়া হয়েছে। বাসার পরে মাঝে মাঝে মাছ আসে, ভালোই আসে। সকালে আজকে বাচ্চাদেরকে পরোটা দিব, তো পরোটা ভাজতে দিচ্ছি। আগে একটু এমনি সেঁকে নিব, তারপর একটু ঘি দিয়ে ভাজবো। একবারে ঘি দিয়ে ভেজে দিলে ওরা দেখা যায় কি পরোটার সাথে ওরা অন্য কিছু খেতে চায় না, ডিম টিম দিয়ে টিয়ে দিয়ে। একবারে ঘি দিয়ে ভেজে দেই, ঘি দিয়ে ভাজাটা পছন্দ করে। আর ঘি দিয়ে ভাজা পরোটা এমনি খেতে ভালো লাগে। তাড়াতাড়ি খাও মা, আবার রেডি হতে হবে, তাড়াতাড়ি শেষ করো। আজকে পরীক্ষা হলে শেষ, তাই না?
হুম।
একটু বেঁচে যাবা। খাও, তাড়াতাড়ি খাও, একাই খাও আজকে, হ্যাঁ ঘি দিয়ে।
কি দিচ্ছে?
হ্যাঁ এখানে এখন বাঁধাকপি আর আলু একটু ঘন্ট করব। বাঁধাকপি আলু ঘন্ট আমার খুবই ভালো লাগে, ভাজিও ভালো লাগে, ঘন্টও ভালো লাগে। তো আজকে ঘন্ট করব। আসলে শীতকালটা খুব সুন্দর হয় তাই না? এখানে এই যে মশলা কষাতে দিছি এই জন্য আমি ঘন্টর জন্য খুব বেশি কিছু না, অল্প করে করে সব মশলা দিয়ে যাতে বাঁধাকপির ফ্লেভারটা ঠিক থাকে, অল্প করেই সব কিছু দিছি। বাঁধাকপিটা হয়ে গেছে, এখন জাস্ট একটু এখানে চালের গুঁড়া একটু পানিতে মিক্সড করে ঢেলে দিব, তাহলে গ্রেভিটা আরও ঠিক হয়ে যাবে, জিনিসটা খেতেও মজা লাগবে। অনেক উপর দিয়ে ঘি দেয়, কিন্তু আমি আর এখন ঘিটি দিব না, কারণ আব্বু খাবে তো, আব্বু ঘি দেওয়া জিনিস অতটা খায় না, একটু অ্যাভয়েড করে। এটা মোটামুটি রেডি, জাস্ট পাঁচ মিনিট আর চুলায় থাকবে, দেন খাওয়ার জন্য একদম প্রস্তুত। এখানে দুইটা দেশি মুরগি রান্না করতেছি। এটা সিংড়া থেকে যে মা এবার জিনিসপত্র পাঠালো, ওখানে মুরগি দিছে, দেশি মুরগি দিয়ে নতুন আলু দিয়ে রান্না করতেছি। শীতের সময় এই তরকারিটা কিন্তু খুব মজা লাগে। আর দেশি মুরগি এমনিতেই টেস্ট। একটু মাঝারি সাইজের মুরগি দুইটা, তো দুইটা একসাথেই রান্না করতেছি, সবাই মিলে খাবো। কষায় নিচ্ছি আগে একটু ভালো মতন করে।
ঠিক
কেমন আছে আব্বা?
ঠিক ভালো হয়েছে।
I think. কেন মা সব লিখতে পারছো? এমনি কমন পড়ছে সব কোশ্চেন টোশ্চেন? ব্যাগ আনো নাই তো এগুলাকে খুলো।
এই এটা কোন টাইটেলটা? এটা ঝাল।
আজকে কি কোনো টিচারকে জিজ্ঞেস করতে পারছিলা যে খাতা দেখাবে কিনা এবার?
হ্যাঁ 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 তাহিরা মিসকে জিজ্ঞেস করছিলাম, মিস বলে যে না দেখাবে না।
কি বলছে? হুম, ফাইনালে সাধারণত কপি দেখায় না, আমি জানি তো। দুপুরের খাবার দাবার রেডি, ডাল, তারপর হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এখানে যে দেশি মুরগি। এখন সব খেতে বসবো। ওখানে রাইস কুকারে ভাতও হয়ে গেছে। জি মা বলো, বলো কি বলো মা?
হ্যাঁ খাবো না,
ডাল দিয়ে খাবা না তো তুমি কি দিয়ে খাবা? তুমি এই যে মুরগি দিয়ে খাও,
আমি এমনি মাংস খাবো।
এমনি মাংস। তুমি চুল আশ্রাও নি মা, গোসল করে চুলটা আশ্রয় দিই, চলো চুল আশ্রাইতে হবে আমার।
না নড়ি হয় দাওনি
এটা হচ্ছে ডাবল ডিম দিয়ে মোগলাই। আমাদের এখানে একটা নাম করা একটা ছোট দোকান আছে যেখানে এই ভাজা পোড়া জিনিস বানায়, তো ওরা স্পেশালভাবে বানায় দেয় বললেই।
আরো।
নাও পায়েল নাও, সে স্পেশাল মোগলাই। এখন মনে হচ্ছে একটা নিয়ে আসলে বেটার হতো, দেখো একটাই এত বড়।
সস লাগবে আর হচ্ছে ইয়ে লাগবে, সস লাগবে, সস
হ্যাঁ কি লাগবে? তারপরে
আর হচ্ছে চা লাগবে।
পায়েল আসলো মাত্র বাইরে থেকে, অফিস থেকে ফিরলো মাত্র, এখন চা আর হচ্ছে নাস্তা করতেছে।
সত্যি কথা বলবো মাম্মা, মাম্মি
মাম আচ্ছা ওরা ওরা একটু পরে খাক পায়েল, অসুবিধা নাই।
খাবা না আইসক্রিম?
এটা চিলি সস, হ্যাঁ
এই দেখো,
ওকে।
কেমন খাও দেখো, স্পেশাল মোগল ঝাল দিচ্ছে।
ঝাল।
এটা এই সস প্রচণ্ড ঝাল তো।
হুম, এর মধ্যে মরিচও প্রচণ্ড মরিচ আছে অনেক।
এইটাই এইটাই আব্বা থাক, হয়তো বা আব্বা ঝালের কথা বলেনি ঠিকঠাক, খাইতে পারবে না।
টুনটুনিরা খাইতে পারবে না।
আমি এই জন্যই বুঝলাম যে এটা আর একটা নিয়ে আসা একদম পুরো ওয়েস্ট।
কেন দুইটা নিয়ে আসছে?
হ্যাঁ, চা বানাই ফেলছি, চা পিঠা সব রেডি।
মানে একটা না দুটো?
এগুলো সব বিকালের নাস্তা।
চা পিঠা খাই,
নিয়ে আসতেছি নিয়ে আসতেছি।
চা ছাড়া পিঠা নিয়ে আয়।
চা ছাড়া পিঠা আচ্ছা নাও, খাইতে থাকো। কিন্তু চাও তো বানাই ফেলছি, ঠান্ডা হয়ে যাবে না?
হ্যাঁ, আগে পিঠা দাও, খাইতে থাকি, চা নিয়ে আসো।
নাও। রাতের জন্য একটু রান্না করব, এবং কি রান্না করব বলেন তো? দেখে চেনা যাচ্ছে? এগুলো দেখে চেনার কোনো উপায় নাই, কারণ হচ্ছে এটা খাসির মাথা। খাসির মাথা এটা সিংড়া থেকেই পাঠাইছে। আমি ঢাকা থেকে কখনোই খাসির মাথা কিনে খাই না। আর খাসির মাথাটা আমার এত পছন্দও না, কারণ এর মধ্যে জিব্বা টিব্বা থাকে, আমি জিব্বা তো খাই না। তো যাই হোক, পায়েল পছন্দ করে সেজন্য শাশুড়ি পাঠাইছে, ওকে একটু রান্না করে দিব এখন রাতে জন্য। এই যে পেঁয়াজ গরম মশলা সব নিয়ে ভাজতে দিছি। খাসির মাথা তো এটা একটু ভালো করে না রান্না করলে হবে না, একটু পেঁয়াজ ভাজা ভাজা করে একদম বেরেস্তা টাইপের করে তারপরেই করতে হবে, নাহলে গন্ধ করবে। আর আমি এটা ফার্স্ট টাইম রান্না করতেছি, এর আগে আমি মাথা টাথা রান্না করিনি কখনো আলাদা করে। মশলা থেকে তেল ছেড়ে দিছে, এতক্ষণ মশলা কষালাম ভালো করে একদম। এবার খাসির মাথাগুলো দিয়ে দিব। খাসির মাথা কিন্তু আমি গরম পানি দিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, মা তো পরিষ্কার করেই দিছে, তারপর আমি আর একবার একটু ধুয়ে নিচ্ছি গরম পানি করে। ওই জিবা ছিল, জিবা পরিষ্কার করার সময় তখন একবার একটু মাংসটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। মাংস তো না, খাসির মাথার মধ্যে মাংস নাই, সব কুচি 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 হাড় হাড্ডি, এটাই তো মাথার। তো অনেকেই খুব পছন্দ করে, তার মধ্যে আমাদের পায়েল একজন। আমি অবশ্য এত বেশি না, বাট খাসির মাংস আমার খুব পছন্দ। খাসির মাংস আমার খুবই পছন্দ। এখানে যদি একটু লেবু পাতা থাকতো না, তাহলে আরও বেশি ভালো লাগতো, এটার মধ্যে দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতো। ভালো করে নেড়ে নিতে হবে। ইহা ফুটিতেছে। আমি কিন্তু একদমই কোনো পানি দেই নাই, তাতেই পানির অবস্থা দেখেন, মাথা তার থেকে পানি বেরোয়েছে এতগুলা। এই পানিতেই আমি এটাকে কষাচ্ছি এবং এটা অনেকক্ষণ কষাতে হবে যাতে কোনো রকম গন্ধ না থাকে।
বাবা তুমি খালি গা কেন?
খাসির মাথা রেডি।
কি রান্না করছো?
খাসির মাথা
খাসির মাথা?
জি, তুমি খেয়ে বলবা। এটা সিংড়া থেকে মা পাঠাইছে তোমার জন্য, জিবলা সহ, জিব্বা সহ। এই তো জিব্বা।
হুম,
দেখি কোন
হুম,
চল।
দেখো, জানি না কেমন হয়েছে, আগে খেয়ে দেখো।
ঝাল টাল দিছো ঠিকঠাক?
রাত এখন বাজে হচ্ছে প্রায় এগারোটার বেশি, সাড়ে এগারোটা বেজে গেছে। এরা দুজন ফোন নিয়ে এখনো কি কি যে দেখতেছে। সব হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করছো?
রোবলক্স গেম খেলি। হ্যাঁ।
ওকে এখন শুতে চলে যাবা?
না।
না কেন না, রাত জাগা যাবে না।
শুবো না।
না, রাত জেগে এগুলো করা যাবে না মা, চলো আমরা এখন শুতে যাব।
না। আমি গেলাম, আগেই চলে গেলাম।
আচ্ছা বসো, কিছুক্ষণ বসো, সবার সাথে মানে গুড নাইট করে যাও।
আহ Good night. Good night.
বল, আমরা আজকে ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হলো, পিঠা খেলাম, মোগলাই খেলাম, তারপরে খাসির মাথা রান্না হলো।
Golden গাড়ি চালাইছি।
<laughs> কিটা কি উমাইজা। সবার কাছে বিদায় নিয়ে নিই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠান্ডা পড়েছে, নিজেদের দিকে খেয়াল রাখবেন, বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। আবার আমাদের দেখা হবে নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, টাটা।